Hi guys, this is Shakil, welcome to my channel. Actually আজকে আমি ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে দুবাইতে অনেক বাংলাদেশি ভাইয়েরা এসে পার্টনার ভিসায় এখানে জব করে। মূলত পার্টনার ভিসাটা কি আমি এখন আপনাদেরকে জানাবো। পার্টনার ভিসাটা মূলত পার্টনার ভিসা হচ্ছে এখানে কোনো একটা কোম্পানির এখানে মেজরিটি পার্সেন্ট কোম্পানির মধ্যে আপনার স্পন্সর থাকে, অ্যারোবিক মানে লোকাল স্পন্সর। এখানে যে কোনো একটা দোকানপাট নেন বা আপনার একটা অফিস নেন, যে কোনো একটা লাইসেন্স বানাতে গেলে আপনাকে অ্যারোবিকদের একটা স্পেস দিতে হয়, সেটা আপনার ফোরটি পার্সেন্ট দিতে হয়, ঠিক আছে? ফোরটি পার্সেন্ট অ্যারোবিকদের চলে গেল একটা দোকানের এই লাইসেন্সের, বাকি সিক্সটি পার্সেন্ট বাকি সিক্সটি পার্সেন্টের মধ্যে ওনারশিপের মধ্যে সাপোজ আপনারা চারজনে মিলে ব্যবসা করলেন, ওই দোকানের মালিক, তো চারজনের চারজনের টোয়েন্টি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট বা ফিফটিন পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট করে বাকিদের যা আসবে তা হচ্ছে একটা পার্টনারশিপ। আর ওই পার্টনারশিপ ভিসাটা অলওয়েজ খোলা থাকতো। এটা মূলত লেবার ভিসা না, এটা হচ্ছে একটা ওনারশিপ, ঠিক আছে? আপনি দুবাই থেকে এখানে আসলেন, এখানে ভিজিটে বা যে কোনোভাবে এসে পার্টনার ভিসাটা লাগাতে পারতেন, কিন্তু বর্তমানে পার্টনার ভিসাটাও বন্ধ। এটা দুবাই গভর্নমেন্ট কেন বন্ধ রাখছে আমার জানা নাই, কিন্তু বর্তমানে পার্টনার ভিসাটা বন্ধ। আর পার্টনার ভিসাটা যখন খুলবে তখন আপনারা পার্টনার ভিসা লাগাতে পারবেন। তবে এখন লেবার ভিসাটা চালু আছে, যদি লেবার ভিসায় আসতে চান অবশ্যই আপনাকে গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট সাবমিট করতে হবে, এরপর এখানে আসতে পারবেন। ধন্যবাদ।